হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখেন, সবাই আমরা রেডি টেডি হইয়া সাইজ্জা বইয়া রইছি, একখানো যামু নিমন্ত্রণ। ওই দেখেন, নিমন্ত্রণ বাড়িতে আইয়া পড়ছি। কিন্তু কি করতাম যামু, কি এর নিমন্ত্রণ, আপনার ভিডিওটা দেখলেই কইবেন। ওই দেখেন, খুব সুন্দর করে সাজানো হয়েছে না? খুব সুন্দর বিয়ে বাড়িটা। এই দেখুন, দেখে বুঝছেন নি আপনারা এটা কিসের? হ্যাঁ, একটা জন্মদিনের পার্টি ছিল। আমার ননদিনী আর আমার মেয়ের পিপির বার্থডে ছিল। কিন্তু যেতে যেতে আমরার অনেক দেরি হয়ে গেছে গা, তো আমার মেয়ের মনটা খারাপ হয়ে গেছে গা, গিয়া দেখে কেকটা কাটটা লাইছে। তাহলে গা মনটা খুব খারাপ হয়ে গেছে গা, কি আর করবো কোন যে। ওই দেখেন যে তারা কেক টেক কাটতে খাওয়া খেতে শুরু করে দিছে। কেকটা দেখছেন নি? কেকটা খুব সুন্দর, সুন্দর, যেমন সুন্দর তেমন স্বাদও কেকটা, খুব স্বাদ, খুব স্বাদ। তো সবাই মিললা কেক টেক কাটটা খাইয়া লাইতেছে। ওই দেখো, আমার মেয়ে গিয়ে সে গিফটও দিয়ে দিল, মনটা খারাপ হয়ে গেছে গা কি। এই দেখো, এবার ছবি তুলে লাইছি কি, কিতা করুম কনচে অনুষ্ঠান বাড়িতে। এই তো বার্থডে গার্ল, সবাই বার্থডে গার্লরে উইশ করে। এই দেখেন, বার্থডে গার্ল তার বৌদিদের সাথে ছবি তুলছে, বৌদিদের লগে ছবি তুলতে মনে হইছিল বলে। এবার বার্থডে গার্লের সাথে তার দুই পিপির সাথে তুলেছে কি তারা দুই বোন। এবার আবার ছবি, হ্যাঁ, সব খালি বার্থডে গার্লের লগে ছবি তুলতে ব্যস্ত। ওই দেখেন ছবি, একের পর এক ছবি আইব খালি। ওই দেখেন ছবি, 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 ফটো, ফটো। হ্যাঁ, এটা হলো বার্থডে গার্লের অঙ্কন শিক্ষক, তার ছবি এঁকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো। এই দেখে সবাই মিল্লা খালি ছবি তুলতেছে, দেখছেন নি? তারা ভাই বোনেরা মিললেও ছবি তুলে নিছে। আর এইদিকে দেখেন তারা মামা ভাগিনা, মামা ভাগিনা যেখানে ভূত নাই সেখানে। এখানে আমার একটা দিদি, এটা আমার একটা ছোট্টবেলার ছাত্র, যাকে আমি পড়াতাম। এবার পেটও তো ক্ষুধা লাগে, আর ফটো তুললে তো শুধু সারতো না, তো খাওন তো লাগবো। তো এবার খাওনের প্যান্ডেল আয়া পড়ছি কি আমরা সকলে মিল্লা, দেখছেন নি? আপনারা হাসছেন না কিন্তু ভিডিওটা দেখে। ও এমন খিদা লাগছে, প্রথম তো আর ভিডিও করানোর টাইমই পাইছি না, প্রথম যে কেক টেক দিছে, কিতা আর করুম কন যে। ওই দেখেন শেষে দিয়া মনে পড়ছে, আরে ভিডিওটা করছি না, এখন শেষ, খাওন বা তো আইলাম, খাইলাম, নিমন্ত্রণ, এটা একটা হইলো, ভিডিও টিডিও করলাম না, খাইতাম সেটা। এই দেখেন কত মানুষ, জানেননি কত বাজে? রাত্রে 11টা উপরে, 11:30, 12টা বাজে। ওই দেখেন এখন আমরা আয়া পড়তাছি আবার, তো শেষ হয়ে গেছে কাকি। ওই দেখেন রাত্রে বাজে, রাস্তার মধ্যে একটা মানুষও নাই, শুনশান হয়ে রয়েছে। ওই দেখেন নাই, সব বাড়ির যাইতেছে, আর আমরা নিমন্ত্রণ খাইয়া যাই। ওই দেখেন রাত্রে বাজে 11:30, 12টা। তো বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই আমাদেরকে সাপোর্ট করে নাকি। Okay, bye bye.